আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা দোয়া মাসুরা শিখব। হাদিসের মধ্যে দোয়া মাসুরা হিসেবে একাধিক দোয়া উল্লেখ করা যায়, একাধিক দোয়া আছে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে বলছি, আমরা যখন নামাজের শেষ বৈঠকে বসি সেখানে তাশাহুদ, দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা পড়তে হয়। তবে তাশাহুদ, দুরূদ ইব্রাহিম এটা স্পেসিফিকলি উল্লেখ করা যায়, তবে দোয়া মাসুরাটা স্পেসিফিকলি উল্লেখ করাটা কঠিন, কারণ দোয়া মাসুরা শব্দের অর্থই হলো হাদিসে বর্ণিত দোয়া। তো হাদিসে বর্ণিত যে কোনো দোয়াকে দোয়া মাসুরা বলা যায়। তবে দোয়া মাসুরার জায়গায় উল্লেখযোগ্য যে সমস্ত দোয়াগুলো আছে সেখান থেকে সহিহ বুখারীর একটি দোয়া উল্লেখ করছি। আমরা সচরাচর যেটাকে দোয়া মাসুরা হিসেবে চিনে থাকি, সেই দোয়া মাসুরাটি আজকে আপনাদের সামনে তুলে ধরব এবং বাংলা উচ্চারণ সহ লিখে দিব। বারবার ভিডিওটি দেখার মাধ্যমে দোয়া মাসুরা মুখস্থ করতে পারবেন, যারা এখনও পর্যন্ত মুখস্থ করতে পারেন নাই। তাহলে চলুন আমরা শুরু করি দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমি আবারও বলছি, খেয়াল করে শুনবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।